এগুলির সাথে আপনি ঐক্য করতে যাচ্ছেন, আপনার ঐক্য এদের সাথে হতে চাচ্ছে না। কি রে কস না, ঐক্য করতে চায় না? হ্যাঁ, খুব খুশি হয়ে যায় দেখলাম অমুক তমুক আলেমরাই মহা খুশি। এখন কথা বলা যাবে না, ঐক্যের সময়, এদের সাথে ঐক্য করতে হবে। কি নিয়ে ঐক্য করতেছেন? ও তো কবর পূজা করতেছে, আপনি কি নিয়ে ঐক্য করবেন? ও তো শিরিক করতেছে, আপনি কেন ঐক্য করেন ওদের সাথে? আপনার সমস্যা হচ্ছে মানহাজি সমস্যা, ওর সমস্যা তো আরো খারাপ, ওর সমস্যা তো কুল নাই, ওইটা আগা গোড়ায় ভুল। আপনি ওর সাথে ঐক্য করতে যাচ্ছেন, আপনি তো পাগল। আপনি ওই সময় ঐক্য না খুঁজে আপনি কি খুঁজেন? দাওয়াত দেন এদেরকে। ভাই আপনি যে পথটা গেছেন আর কিছু দাওয়াত দিয়ে না, আপনি শুধু এটা বলেন আপনি এটা ভুল, এটা ভুল, এটা ভুল, এটা ভুল, এটা শুদ্ধ করে নেন। সাহস করে এটা বলেন না, জীবনেও ভুল ধরবেন না। আপনি জীবনেও ভুল ধরেন না। আপনি ভুল ধরেন না কেন? ভুল ধরলে যদি কোনো ঐক্য নষ্ট হয়ে যায়, একটু তো ভালো ভালো আসছিলাম, দেখা সাক্ষাৎ হইতো, ভুল ধরলে তো আমারই ভুল ধরবে উল্টা। আরে ও তো আপনার ভুল ধরে বসেই রয়েছে, আপনি চুপ করে থাকেন। আপনি যদি কোনো একবারে ওরে ভালো হোক না, ও জীবন আপনার মন থেকে ভালো পাবেন না। আপনি ওর ভুলগুলি ধরেন, তাহলে শান্তি পাবেন আপনি। আপনি চুপটি মেরে বসে থাকলে আপনারা আরো ঘায়েল করবেন। কিন্তু আপনি মনে করছেন যে হ্যাঁ কাকে কি করে জানেন, গোস্ত লুকাই যে চোখ বন্ধ করে লুকাই, আমি দেখিনি, কেউ দেখেনি। আপনি মনে করছেন আপনি কিছু কইলে না আর জিনিস চুপ করে থাকবে, এর মধ্যে ঐক্য তৈরি হবে, ফালতু জিনিস হচ্ছে। ভুল ধরাই দিতে হবে আপনাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল ধরাই দিছে, তিনজনে যেটা করছে, রসুল যদি এটা চিন্তা করতেন, যাক আল্লাহর বান্দারা ইবাদত করে খাক, হ্যাঁ অসুবিধা কি, ইবাদত তো করতেছে। আপনারা বেশি কথা বলেন, এই তিনজনরে বললে তো তিনজন চলে গেলে আমার উম্মতের মধ্যে একটা ফাটল ধরে গেল। রসুল এটা চিন্তা করে যদি এটা করতো যে এই বলা যাবে না, কিছু বলা যাবে না, তো ঠিক হইতো। রসুল কিন্তু এখানে এক বিন্দু ছাড় দেন না। অথচ এটা কুফুরি কালাম ছিল, শিরিক ছিল, বেদাত ছিল, বেদাত ছিল, মানে বেদাত ছিল, কিন্তু কুফুরি শিরিক ছিল না। সুন্নাহর বিপরীত হয়েছে তো, সুন্নাহর বিপরীত হলে বেদাত হয়। কথা বুঝছেন কিনা? বেদাতের মধ্যে রসুল চুপ থাকেন নাই, এবং বলে দিচ্ছেন কুল্লু বেদাত দালালা। আর আপনি বেদাতের মধ্যে কথাই বলবেন না। আপনি কি একদিন বলেন না যে বাংলাদেশে যতগুলি মাজার আছে এগুলি আমরা ক্ষমতা গেলে ভেঙে দিব, দেখে আপনারা কেউ ভোট দেয় কিনা? হ্যাঁ,
পরের দিন মিছিল
একবার বলেন যে চট্টগ্রামের মাজারগুলি শুধু ভাঙবো,
শেষ।
না বললে এক মানে মনে করে যে তারা চাইলে আমাদের।
না, এটা ওরা তো বলবে, আপনারা বলেন, তাহলে সুবিধা কি? শত্রু স্পষ্ট হয়ে যাবে, লিয়াহাক্কাল হাক্কা ওয়া ইউবতিলাল বাতিল। এবং আপনার সুবিধা হবে একটা যে আপনি হক মানুষদের সহযোগিতা পাবেন। সাইদ সাহেবকে মানুষ পছন্দ করে, কিন্তু কেন জানেন?
হক কথা বলছে বেচারা। এই একটা মানুষকে দেখছি আমি, এদের মধ্যে যখনই হক পাইছে হক কথাটা বলছে।
গ্রহণ করছে।
এই অসাধারণ মানুষটির তুলনা হয় না আসলে, সত্য কথা এটা। দোয়া করি আল্লাহ জান্নাতের উঁচু মাকাম দান করুন, কারণ এই মানুষটি আসলে হক বাজলে কোনোদিনই, যতদিন দেখা হয়েছে মসজিদ নবী দেখা হইতো, বাইরে হোটেলে দেখা হইতো, তখনই বলতাম শেখ এটা তো বলছেন, এটা কিন্তু ঠিক না, এই হাদিসটা এইভাবে না এইভাবে, বারাকাল্লাহু ফিকা, সুন্দর করে বলতো। আপনি যেটা বলছেন এরপর থেকে আমার থেকে এইরকম শুনবেন না। এরকম মানুষ কি তুমি আর একটা খুঁজে পাইবে না? তাই নেতাদের মধ্যে একজনকে বলছিলাম যে আমি আর মঞ্জুর এলাহি দুইজনে, ডক্টর সাইফুল্লাহ ছিল, শুনি না একজনকে, নাম বলতে চাচ্ছি না, আবার মরে গেছে, আল্লাহ কবুল করুক, মাফ করে দিক, মেরে ফেলছে ওরা। তো উনি বলছিলাম যে আপনি, আমি বললাম যে আমরা বললাম যে আকিদার গুরুত্ব দেন আপনারা, তিনজনে মিলে ধরছি আমার মদিনায়, আকিদার গুরুত্ব দেন। বলতেছে তোমরা মনে করছো তোমরাই আলেম, আমাদের দেশে আলেম নাই, আমাদের কত আলেম আছে। তো মঞ্জুর ভাই হুট করে বলে ফেলছে আপনি আকিদার সময় কিছু না বললে আকিদা আলেম কেমন হইবেন? আমি শুধু কথাটা বলে শেষ করেছি, শেষ করি ঝগড়া লাগেছে এর মধ্যে। এখন মঞ্জুরে বলতেছে যে, মঞ্জুর এলাই বলতেছে যে আপনি বলেন তো আল্লাহ কোথায় আছে? ওনারাই বলে বলছে, এটা কঠিন মুহূর্ত তো, হ্যাঁ রাগে বলে বলছে, উনি আকিদা কোনো গুরুত্ব দিতে চায় না, কোনো শুনতে চায় না, বলছে আন্দোলন হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। আরেকজনের কাছে গেছে, উনি বলছে না, তো একজনের কাছে গেছে, বললাম যে আপনারা এই আকিদার গুরুত্বটা দিলে বেশি ভালো হবে। তিনজন একসাথে গেছি, বলতেছে লাঠির কাছে কিছু না।
লাঠির কাছে কিছু না, লাঠি হলে সব ঠিক হবে।
উনি মরে গেছে, স্বাভাবিক, অনেকে মারি ফেলেন, উনি মরে গেছে কিছুদিন আগে, আল্লাহ জান্নাত আছে তো মাফ করে, কিন্তু লাঠির কাছে কিছু না। বুঝলেন, আমরা দাওয়াত কিন্তু সবাইকে দিছি, আল্লাহর কাছে বলতে পারবো, প্রত্যেকের দাওয়াত পৌঁছাইছি, বর্তমান নেতার কাছেও পৌঁছাইছি।
জোর করে ইসলাম
কেউ বলতে পারবে না কোনোদিন যে আমি কাউকে করছি, প্রত্যেক নেতা, কারণ হয়তো বা তাদের কাছে পৌঁছে না, আমি পৌঁছাই দিয়ে আসছি, আমি হুজ্জত কায়েম করে দিয়ে আসছি, প্রমাণ প্রতিষ্ঠা করে দিয়ে আসছি। নেতারে বলছি এটা, নেতা কয় নেতা এটা, এটা মরে গেছে, উনি মারা এই দিনে চিনি আসেন না। এর আগের প্রশ্ন বুঝছেন, তখন বলছে আল্লাহ কোথায় আছে, তখন কি কইছে যে আল্লাহ সব জায়গায় আছে। তখন বলবেন কুফুরি। এই কথা বলার পরে চতুর্দিক থেকে ধেয়ে আসছে নেতারা, ওদের সংগঠনের বলাবেন যে মারবে আমাদেরকে, এরকম অবস্থা। আমরা বললাম যে এটা এলমি আলোচনা হচ্ছে, আপনার চিৎকার করে বসেন। এবার ওরা ওনার পক্ষ নিয়ে বলতেছে আল্লাহ না বলছে আল্লাহ সব জায়গায়, আইনামা কুনতুম ও মা কুম আইনামা কুনতুম, দলিল দিচ্ছে। মানে আমরা বুঝতে পারলাম না, আমরা বললাম যে আমরা পড়ালেখা করছি না, আপনারা পড়ালেখা করছেন, দলিল আপনারা দিচ্ছেন না আমরা দিব, আমরা কি আমার শত্রু নাকি?
আপনি দলিল দিচ্ছেন কেন? ধমক দিয়ে বসাইলাম। আমরা শুনে নাকি আমরা কথা কি বলি, কারণ লাল হয়ে গেছে। নেতা না, কত মানুষের নেতা, কত কোটি মানুষের নেতা, হ্যাঁ দাবি করেছে ওনারা। তোরা তোমাদের দাবি করছো 10 কোটি, 20 কোটি, 4 কোটি, 5 কোটি, এত মানুষের নেতারে আমরা ভুল ধরছি, এটাকে সহজে ছাড়িয়ে দিবে নাকি আমাদের? পরের বারে কি করছে, দেশে আসে, দেশে আইসা বই একটা লই গেছে লেখা, আমাদের দাওয়াত দিছে, আমরা তো কাজে ব্যস্ত প্রত্যেকে, দাওয়াত দিছে, এই লিখে আনছি বই, দেখে মানে বই লিখে আনছে, এগুলি যে কুফুরিয়া কালামের বই লিখে নিয়েছে, কারে দিয়ে লেখাইছে, আমাদের এগুলি দিয়ে চলে। আপনারা আসলে মানুষকে মূল্যায়ন করতে শিখেননি। কারে দিয়ে লিখছেন এগুলি, কো লিখছে, কো মুক্ত মুখ, অমুক তুমি জিজ্ঞাসা করেন আমার সাথে কথা বলবে কিনা। এখন ফেল করতে করতে কোনো রকম পাশ করে গেছে, যদি বই লেখাইছেন আপনি, চলে আসছি, আর কিছু বলিনি। অর্থ হলো আখাজাত তোরা ইজ্জত ইবলিস, বুঝছো কথাটা? মানে ইজ্জত সম্মান রক্ষার্থে প্রয়োজনে আমি যুদ্ধ করব। এইটাই হলো বর্তমান অনেকগুলি দলের কাজ, যে ভালো করে জানে যে এটা হক না, কিন্তু এটা যদি নেই তাহলে আমার দল টিকে না, এটা যদি নেই তাহলে আমি নিচে পড়ে যাই, অন্যরা কেমন জানলো, আমি কেন জানলাম না, কেমনি বেটা ফেরেছে সেটা জানতে আমারও ছিল সেটা কি, হ্যাঁ মনে না, রবীন্দ্রনাথ জুতা আবিষ্কারের মধ্যে পড়ছিল, হ্যাঁ
হ্যাঁ, এটা ইয়ে আছে।
খরচ নাই, হ্যাঁ খরচ নেই, আমারও ছিল সেটা মনে, কেমনে বেটা ফিরেছে সেটা জানতে।
বগুড়ায়
মানে বলছে যে ধরনই আমার গায়ে দুলা লাগা, আমি হইলাম রাজা, এটা কেমনে হইতে পারে? তো কি করতে হবে, সবাই সিদ্ধান্ত নিছে যে পুরো রাস্তা মোড়াই দিতে হবে, ঝাড়ু দিতে হবে। ঝাড়ু দিয়ে মানুষের ইয়া উঠে গেছে, কাশি লাগাই দিছে, সব সর্দি কাশিতে ফ্লুতে ভুগে শেষ। তারপরে বলছে না তাহলে কি চামড়া দিয়ে মুড়ে দিতে হবে, আরে সব চামড়া দিয়ে মুড়ে দিছে, আবার তো ধান খাত খাত খামার বন্ধ হয়ে গেছে। এখন মুসি সাহেব এসে বলতেছে এত কিছু করা লাগবে না, আপনার পাটা ডেকে দিলে হয়ে যাবে। এখন উজির আজম উনি এসে বলতেছে আমারও মনে এটা ছিল, ওই বেটা কেমনে আমার মনের কথা চুরি করছে।
হাদিয়ে তো ওটা নেওয়ার জন্য, হাদিয়ে তো ওটা নেওয়ার জন্য।
হ্যাঁ না এটা না, ও ক্রেডিট ওর দিবে কেন?
হ্যাঁ, ওটাই বলছি।
হকের ক্রেডিট অন্য কাউকে দিবে না, ক্রেডিটের দরকার নেই, আপনি হকটা নিলে হয়তো, নিবে না, যে কোনো মূল্যে পেঁচাইবে।
বুঝে আসে? নেতারা যদি কোনো হক বুঝতে পারে, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সালাফিদের কাছে হক আছে। সালাফি নীতির বাইরে গেলেই হক হবে, দল হবে, পথভ্রষ্ট গোষ্ঠী হবে, 72 ফেরকা হবে, হ্যাঁ, জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। কোনোদিন সালাফি নীতির বাইরে হক নাই, কারণ সালাফি কোনো একক নেই, একজনের নীতি না। সালাফে সালফে সালেহিন যারা আছে, সাহাবা একরামের নীতি, যারা জান্নাতের সুসংবাদ পাইছে কি দিয়ে? এই নীতি দিয়ে। আপনার জান্নাতের কোনো সার্টিফিকেট নেই এই নীতির মধ্যে, আপনি যে নীতি অবলম্বন করছেন এর মাধ্যমে। আপনার এই নীতিতে কোনো জান্নাতের সার্টিফিকেট নাই। আপনার নীতিতে ভুল আছে, এটা বললে আপনি রেগে যান। আপনার নীতিতে ভুল আছে, আপনি রেগে যান। রেগে যাবেন না, ভুলটা ধরাই দিলে খুশি হওয়ার কথা, কিন্তু আপনি রেগে যান। আমরা মানহাজের কথা কেন বললাম? সামনে মানহাজের আলোচনা আছে এই জন্য, তাই না? মানহাজটা কি বুঝে আসে দরকার কিনা? মানহাজ যদি না জানেন আপনি কি হবেন? আকীদা ঠিক রাখতে পারবেন না। আপনি যে কোনো সময় ফেরকাতে চলে যেতে হবে, ফেরকা, যে কোনো একটা ফেরকায় চলে যাবেন। প্রত্যেকটি ফেরকা, প্রত্যেকটি ফেরকা, একেবারে প্রত্যেকটি ফেরকা, একটাও বাদ নাই। প্রত্যেকটি ফেরকার মূল সমস্যা হচ্ছে মানহাজে। মানহাজের কারণে মানুষ ফেরকা হয়।